আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বরাবরের মতো আবারও আপনাদের মাঝে হাজির হয়েছি ট্রেডিশনাল পদ্ধতিতে হাতে মাখা সবজি তরকারি নিয়ে। যারা চাকরিজীবী, হোস্টেল, মেস বা প্রবাসে থাকেন তাদের জন্য আজকের রেসিপিটি খুবই উপকারী, কারণ এই রেসিপি তৈরি করতে সময় খুবই কম লাগে। রান্না করার জন্য প্রথমে আমি একটি কড়াই নিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি সবজি। আমি এখানে সিম নিয়েছি আর সিমকে দুই দিক থেকে খুব ভালোভাবে কেটে নিয়েছি। নিয়েছি বুলবুলি বেগুন, আরও নিয়েছি দেশি আলু। আর আলুগুলোকে আমি মাঝখানে শুধু একটা ফাড়ি দিয়ে নিয়েছি। দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি। সেই সাথে দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের টমেটো কুচি, কারণ টমেটো দিলে এই তরকারির টেস্ট বহুগুণ বেড়ে যাবে। আর দিচ্ছি একেবারে টাটকা মাছ। ফ্রিজে রাখা মাছ কখনো এভাবে মাখিয়ে রান্না করতে যাবেন না, তাহলে খেতে মজা লাগবে না। দিচ্ছি স্বাদ মতো লবণ এবং এক চা চামচ উঁচু করে হলুদের গুঁড়া, এক চা চামচ উঁচু করে মরিচের গুঁড়া এবং দেড় চা চামচ বাটা মশলা। দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। এখন আমি হাত দিয়ে খুব চটকে চটকে খুব ভালোভাবে সবগুলো মশলা মাছ এবং সবজির সাথে মাখিয়ে নেব। টাটকা মাছ এবং টাটকা সবজি যদি এভাবে হাতে মাখিয়ে রান্না করা যায় তাহলে সেটা খেতে দারুণ মজা লাগে। আমি এখন হাত ধোয়া পানি দিয়ে দিচ্ছি। সুপ্রিয় দর্শক, যারা নিয়মিত আমার ভিডিও দেখেন কিন্তু একটা লাইক দিতে ভুলে যান, তাদের অনুরোধ করব শুরুতেই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। তো একটি চামচের সাহায্যে আমি সবজিগুলোকে উল্টে পাল্টে নিচ্ছি যাতে মশলাগুলো সমভাবে প্রবেশ করতে পারে। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলাটি অন করে আমি প্রথম বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। প্রথম বলক চলে এসছে। যদিও এখন সবজিগুলো নেড়ে দেওয়ার কোনো প্রয়োজন নেই, তবুও আমি একটু নেড়ে দিচ্ছি। আর এই সময় চুলার জালটি আমি আবারও মিডিয়ামে করে নেব। তো আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করব। ফিরে আসলাম কিছুক্ষণ পর, আর দেখতে পাচ্ছেন যে আমার তরকারিটি রান্না একেবারে কমপ্লিট হয়ে গেছে। আমি এখন চুলাটি বন্ধ করে দমে রাখবো। তো ফিরে আসলাম কিছুক্ষণ পর, আর এখন আমি একটু লবণটা টেস্ট করে নেব। আর আমার তরকারি ঝোল একেবারে মরে গেছে, আপনাদের বলবো অবশ্যই একটু বেশি ঝোল রাখবেন। আমি একটি সার্ভিং বাটিতে উঠিয়ে দেখাচ্ছি যে রান্না শেষে এর লুকটা কেমন এসেছে। যারা ফ্রিজে রাখা মাছ ব্যবহার করবেন তারা অবশ্যই মাছটি ভেজে নিয়ে এভাবে সবজির সাথে মেখে রান্না করবেন, তাহলে সেটা খেতে দারুণ মজা লাগবে। তো ফাইনালি হয়ে গেল আমার হাতে মাখা মাছ দিয়ে সবজির তরকারি। আজকের চটজলদি এবং হেলদি সবজি তরকারিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। মনে রাখবেন আপনার একটি শেয়ার হাজারো মানুষের কাছে পৌঁছে দেবে আমার রান্নার রেসিপি।
সবাইকে সহজ, ট্রেডিশনাল এবং ইউনিক রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।